আপনি যদি আজ্ঞা দেন আমি একটু অন্দরে যাব।
ঠিক আছে।
যুবরাজ, রায়রায়ণ উপাধি পাওয়ার পর এই মহালি রঘুরাজাকে উপহার দেওয়া হয়েছে। তাই আদেশ অনুসারে আপনার এবং রাজরানীর থাকার ব্যবস্থা এখানেই করা হবে। আপনি কি একটু পরিদর্শন করতে চান?
সেই মনের অবস্থা নেই খাজাঞ্চি মশাই।
যুবরাজ দুশ্চিন্তায় দুশ্চিন্তায় যেন শেষ হয়ে যাচ্ছেন। এরপর আমি ভীমরাজ্যের দস্যুকে, সেই ভীমজিকে ওখানে দেখলাম, সে কথাখানা জানলে যে কি করবেন, আরো অশান্ত হয়ে পড়বেন তো। কিন্তু কথাখানা জানাতে তো একবার আমাকে হবেই। আগে একটু জল গ্রহণ করুন, আর দয়া করে একটু শান্ত হন।
দেওয়ান মশাই, গ্রামের সবাইকে একত্রিত করুন, আর রাজরানীকে বলুন আমি কিছুতে আমার মাথা ঠান্ডা করতে পারছি না। কি হচ্ছে দেওয়ান মশাই? সাহায্য করতে গেলে উল্টে তারা আক্রমণ করবে। অনেক সহ্য করেছি, আর না। মুখোমুখি আলোচনা হবে, সবার সামনে সভাতে।
আর গ্রামবাসীরা যদি আসতে রাজি না হয়?
তবে আরো কঠিন হতে হবে, শক্ত হাতে দমন করতে হবে এই বিক্ষোভ।
যুবরাজ, একবার একবার অন্দরে আসবেন?
অন্দর? রাজরানী, এখানে তো
খুব প্রয়োজন না হলে আমি ডাকতাম না।
যান যুবরাজ যান, এই মুহূর্তে এই ডাকের চেয়ে জরুরি আর কিছু হতে পারে না। আপনি যান, অন্দরে যান, আমি সব বন্দোবস্ত করছি।
বেশ।
লেটেল সর্দার, সর্দার!
বলুন দেওয়ান মশাই।
এক্ষুনি সারা গ্রামে ঢেঁড়া পেটাবার ব্যবস্থা করো। সমস্ত গ্রামবাসী যেন কাল সকালে এই বাড়িতে এসে জড়ো হন। তাদের সঙ্গে যুবরাজ এবং রাজরানীর বিশেষ আলোচনা আছে।
জি আজ্ঞে।
যে অযথা লুটতরাজ চলছে, আমাদের জানতেই হবে তার জন্য দায়ী কে।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।